হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী বাংলা আমাদের উৎসব এটি সমাধান করে দিব। আমি খুব সহজে সমাধান করে দিব, তোমরা সকলে বুঝতে পারবে। আজকে পুরো অধ্যায়টা সমাধান করে দিব, তাহলে চলো শুরু করা যাক। এই যে প্রথমে আছে কি, প্রথমে আছে কি শব্দের অর্থ। শব্দের অর্থগুলো তোমরা দেখলেই শিখে যেতে পারবে, এটা আমার শেখানো লাগবে না। তারপরে আছে কি বাক্য বলি ও লিখি। তাহলে এক নম্বরে বাক্য বলি ও লিখি মানে কি, এগুলো বাক্য গঠন। বাক্য গঠন দিয়েছে, তোমাদেরকে বাক্য গঠন লিখতে হবে। প্রথমে কি দিয়েছে, উৎসব। উৎসব দিয়ে কি বাক্য গঠন লিখবে, লিখবে কি মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ঈদ উৎসব, সরি ঈদ উল ফিতর, এটা লিখবে মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর। আবার লিখতে পারো মুসলমানদের প্রধান উৎসব ঈদ, যে কোনো একটা দিলেই হবে। আমি কি দিয়েছি, মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর। তাহলে তোমরা জলদি লিখে ফেলো, কি লিখবে উৎসব দিয়ে, মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর, এটা লিখবে। এরপরে আসি দুই নম্বরে কি দিয়েছে বাক্য গঠনে, বরণ। বরণ দিয়ে তোমাদের একটা বাক্য গঠন লিখতে হবে। তাহলে বরণ দিয়ে কি লেখা যায়, লিখবে কি পহেলা বৈশাখে নতুন বছর বরণ করা হয়। আমি আবারও বলছি তোমাদের সুবিধার্থে, লিখবে পহেলা বৈশাখে নতুন বছর বরণ করা হয়। তোমরা কে কোন জেলা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তারপরে আসি এই যে আলপনা। আলপনা দিয়ে দেখো কি লেখা যায় বাক্য গঠনে, পহেলা বৈশাখে আলপনা আঁকা হয়। আমি এটা দিয়েছি, তোমরা এটা দিতে পারো। আলপনা দিয়ে লেখা যায় যে পহেলা, প্রথমে লিখবে পহেলা বৈশাখে আলপনা আঁকা হয়। এরপরে কি আছে, জন্মদিন। জন্মদিন দিয়ে বাক্য গঠন কি বানাবে, লিখবে কি জন্মদিন একটি সামাজিক উৎসব। তাহলে জন্মদিন দিয়ে কি লিখবে, জন্মদিন এক জন্মদিন একটি সামাজিক উৎসব, এটা লিখবে। আমি আবারও বলছি তোমাদের সুবিধার্থে, উৎসব দিয়ে লিখবে মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর। এরপরে বরণ দিয়ে লিখবে পহেলা বৈশাখে নতুন বছর বরণ করা হয়। এরপরে আলপনা দিয়ে লিখবে পহেলা বৈশাখে আলপনা আঁকা হয়। এরপর জন্মদিন দিয়ে লিখবে জন্মদিন একটি সামাজিক উৎসব। আর তোমরা আমার ভিডিও কেমন লাগে তোমরা নিচের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিব। এরপরে দেখো দুই নম্বরে যাই, ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি।
এরপরে দেখো শূন্যস্থান দুই নম্বরে, দুই নম্বরে ক নম্বরে কি বলেছে? ঈদ ঈদগাহে সবাই কি হবে এখানে? নামাজ পড়তে যায়। এই শূন্যস্থানে হবে নামাজ পড়তে যায়। তারপরে খ নাম্বার কি? পহেলা বৈশাখে বাংলা বছরের প্রথম দিন, এটা লিখবে খ নম্বরে। শূন্যস্থানে বসবে পহেলা বৈশাখ। একলা লিখেছি, একলা মানে পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। এরপরে দেখো গ নম্বরে কি বলেছে? হিন্দুদের সবচেয়ে বড় উৎসব কি হবে এখানে? এই শূন্যস্থানে হবে দুর্গা পূজা। তারপরে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় কোন পূর্ণিমায়? বুদ্ধ পূর্ণিমায়। এখানে আছে, এখান থেকে বেছে বেছে তোমরা যেখানে সঠিক উত্তরটা বসবে সেটাই লিখবে। তাহলে আমি আবারও বলছি, ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়, পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। গ নাম্বার হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। ঘ নাম্বার সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বৌদ্ধ পূর্ণিমায়। এরপরে আসি আমরা বাম পাশের সাথে ডান পাশের মিল করি। মুসলমানদের প্রধান উৎসব, এখানে কার সাথে কার মিল হবে? মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে ঈদ। তাহলে ঈদের সাথে এটা আমরা দাগ টেনে মিল করব। তাহলে দাগ টেনে মিল করছি, এই যে এটার সাথে আমরা ঈদের দাগ টেনে মিল করেছি। এরপরে দেখো হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হবে দুর্গাপূজা, তাই এটার সাথে দাগ টেনে আমরা এটাতে মিলাবো। এরপরে বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব হবে বৌদ্ধ পূর্ণিমা, তাহলে এটার সাথে দাগ টেনে আমরা এটা মিলাবো। তারপরে খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব কি হবে? হচ্ছে বড়দিন, তাই এটার সাথে আমরা বড়দিন ম্যাচিং করে দিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে আমরা প্রশ্নের উত্তরে আসি। ক নাম্বার, মুখে মুখে উত্তর বলি ও লিখি। ঈদুল আজহা কাদের উৎসব? তোমরা সাজিয়ে লিখবে, ক দিবে, ক দিয়ে লিখবে উত্তর, উত্তর লিখে লিখবে ঈদুল আজহা কাদের জায়গায় লিখবে মুসলমানদের উৎসব। তাহলে আমি আবারও বলছি কিভাবে লিখবে, ক দিবে, ক দিয়ে উত্তর দিবে, লিখবে সাজিয়ে ঈদুল আজহা মুসলমানদের উৎসব, শেষ উত্তর। এরপরে খ নম্বরে আসি, কোন পূজা শরৎকালে হয়? তোমরা ফার্স্টে লিখবে দুর্গা পূজা শরৎকালে হয়। কোন কোন লিখেছে যে এই জায়গায় তোমরা দুর্গা পূজা লিখবে, দুর্গা পূজা শরৎকালে হয়। শেষ হয়ে গেছে খ নাম্বার। এরপরে আমরা গ নাম্বারে আসি। দেখো কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? তাহলে কি লিখবে, কোন মাসের জায়গায় লিখে দিবে বৈশাখ মাসে। কোন মাসে? বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়।
তারপরে দেখো কি বলেছে ঘ নম্বরে, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? লিখবে খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। প্রথমে কি লিখবে? কোন কোন বলেছে যে এই কোনের জায়গায় লিখবে খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। কোন উৎসবে? খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। তাহলে তোমরা উত্তরগুলো জলদি লিখে ফেলো। এরপরে যাচ্ছি আমরা পরের প্রশ্নগুলোতে। তোমরা আমার ভিডিও যদি ভালো লাগে লিখবে ভালো লেগেছে, আর যদি খারাপ লাগে কমেন্টে জানাবে খারাপ লেগেছে, যেটাই লাগুক অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এরপরে দেখো বলেছে কি, নিচের ছবি দেখি ভাবি কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। এই যে দেখো এটা কিসের ছবি? লিখবে কি এটি সান্তা ক্লজের ছবি, খ্রিস্টানদের বড়দিনে উৎসবে এটি শিশুদের উপহার দেয়। তাহলে এটি কিসের ছবি? লিখবে এটি সান্তা ক্লজের ছবি, খ্রিস্টানদের বড়দিন উৎসবে এটি শিশুদের উপহার দেয়, এটা লিখবে। তারপরে দেখো এই যে এই ছবিটা কিসের? লিখবে কি এটি কোলাকুলির দৃশ্য, মুসলমানদের একে অন্যের সাথে কোলাকুলি করে, মুসলমানরা একে অন্যের সাথে কোলাকুলি করে। এটা কিসের দৃশ্য? লিখবে এটি কোলাকুলির দৃশ্য। তারপর এটা কি? এটি দুর্গাপূজার ছবি, হিন্দুদের প্রধান উৎসব। এটা কিসের ছবি? দুর্গাপূজার ছবি, হিন্দুদের প্রধান উৎসব। এরপরে এটা কিসের ছবি? এটা হচ্ছে বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমার ছবি। তাহলে কিসের ছবি? বৌদ্ধদের বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমার ছবি। এরপরে দেখো এটা কিসের ছবি? এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে নাগরদোলার ছবি। তাহলে এটি নাগরদোলার ছবি, নববর্ষ মেলায় দেখা যায়। তাহলে আশা করি তোমরা এগুলো লিখতে পারবে। আমি মুখে বলে দিয়েছি, লেখা যদি না বুঝো মুখের থেকে শুনে তোমরা লিখতে পারবে। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা বলে যাবে, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।